Hello friends, welcome to our channel. আজকে আমরা ভারতের মাটি ও কৃষি সম্পর্কিত এই অংশে বিভিন্ন ধরনের মাটির নাম, এর অবস্থান ও কৃষির সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো সংক্ষিপ্তভাবে তুলে ধরব, যেগুলি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো দেখে নেওয়া যাক। এক নম্বর, ভারতের যে রাজ্যে বনাঞ্চলের পরিমাণ সবচেয়ে বেশি তা হলো মধ্যপ্রদেশ। দুই, মুদুমালাই বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত তামিলনাড়ুতে। তিন, বৃষ্টি অরণ্য পাওয়া যায় উত্তর পূর্ব হিমালয় ও পশ্চিম ঘাটে। চার, কেরালার সাইলেন্ট ভ্যালিতে বিরল প্রজাতি উদ্ভিদ ও প্রাণী পাওয়া যায়। পাঁচ, একমাত্র অভয়ারণ্য যেখানে কাশ্মীর হরিণ পাওয়া যায় তা হলো দাচিগাম। ছয়, কাজিরাঙা জাতীয় উদ্যান বিখ্যাত গন্ডারের জন্য। সাত, চিপকো আন্দোলন সম্পর্কিত বন সংরক্ষণের সঙ্গে। আট, গির অরণ্য বিখ্যাত সিংহ অভয়ারণ্যের জন্য। নয়, ভারত সরকারের প্রথম জাতীয় বননীতি ঘোষণা করা হয় উনিশশো বাহান্ন সালে। দশ, নামদাফা জাতীয় উদ্যান অবস্থিত অরুণাচল প্রদেশে। এগারো, সুন্দরবনের বনকে বলা হয় ম্যানগ্রোভ। বারো, ভারতের পরিবেশগত হটস্পট পশ্চিমঘাট। তেরো, অসমের মানস অভয়ারণ্য বিখ্যাত হাতির জন্য। চোদ্দ, ভারতের প্রথম জাতীয় উদ্যান করবেট জাতীয় উদ্যান। পনেরো, নীলগিরি পর্বতে সাধারণ গাছের প্রজাতি ইউক্যালিপটাস। ষোলো, ভারতের বনাঞ্চলের শতাংশ দু হাজার এগারো সালে twenty one point sixty seven percent. সতেরো, রণথম্বর অবস্থিত রাজস্থানে। আঠেরো, সিংহ সংরক্ষিত আছে গির অভয়ারণ্যে। ভারতের যে অঞ্চল পাইন বনের সঙ্গে যুক্ত তা হল উত্তরাখণ্ডে। কুড়ি, যেখানে জীবমণ্ডল সংরক্ষণের বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী রক্ষা করা হয় তা হলো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। একুশ, বন্য গাধা পাওয়া যায় কচ্ছ অঞ্চলে। বাইশ, ভারতের প্রথম জীবমণ্ডল সংরক্ষণ এলাকা হল নীলগিরি। তেইশ, বৃহত্তর অঞ্চলকে বনাঞ্চলের আওতায় রাখা প্রয়োজন পরিবেশগত ভারসাম্যের জন্য। চব্বিশ, ভারতের যে বন্যপ্রাণী অভয়ারণ্য গন্ডার সংরক্ষণের প্রকল্প রয়েছে তা হলো কাজিরাঙায়। পঁচিশ, যে দুটি রাজ্যে আগাস্ত্যমালাই জীবমণ্ডল বিস্তৃত তা হলো কেরালা ও তামিলনাড়ু। ছাব্বিশ, ভারতের প্রতিষ্ঠিত প্রথম জীবমণ্ডল সংরক্ষণ এলাকা নীলগিরি। সাতাশ, কাঙ্গের ঘাটি জাতীয় উদ্যান অবস্থিত ছত্তিশগড়ে। আঠাশ, সুলতানপুর পাখি অভয়ারণ্য অবস্থিত হরিয়ানায়। উনতিরিশ, যে এলাকা আইনত প্রাকৃতিকভাবে বন্যপ্রাণী সংরক্ষণের জন্য নির্ধারিত তাহলে অভয়ারণ্য।
তিরিশ, যে প্রজাতিগুলো সরকারিভাবে বিলুপ্ত প্রায় ঘোষণা করা হয়েছে তা হলো বন্যজ প্রাণী। একত্রিশ, কানহা জাতীয় উদ্যান অবস্থিত মধ্যপ্রদেশে। বত্রিশ, প্রজেক্ট টাইগার শুরু হয় উনিশশো তিয়াত্তর সালে। তেত্রিশ, চাপড়ামারি অভয়ারণ্য অবস্থিত জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গে। চৌত্রিশ, ভারতের যে অঞ্চল উষ্ণমণ্ডলীয় চিরসবুজ অরণ্যে আচ্ছাদিত তা হলো পশ্চিমঘাট। পঁয়ত্রিশ, ভারতের বৃহত্তম বন্যপ্রাণী অভয়ারণ্য বিখ্যাত ভারতীয় সিংহের জন্য। ছত্রিশ, সারিস্কা ও রণথম্বর অভয়ারণ্য সংরক্ষিত বাঘের জন্য। সাঁইত্রিশ, ভারতের যে অঞ্চল পরিবেশগতভাবে হটস্পট তৈরি সাঁইত্রিশ ভারতের যে অঞ্চল পরিবেশগত হটস্পট হিসেবে পরিচিত তা হলো পশ্চিমঘাট। আটত্রিশ, ভারতের প্রথম জাতীয় উদ্যান স্থাপিত হয় উনিশশো ছত্রিশ সালে করবেট জাতীয় উদ্যান। উনচল্লিশ, ভারতের গন্ডারের প্রাকৃতিক বাসস্থান কাজিরাঙা ও অসম। চল্লিশ, ভারতের জীবমণ্ডল সংরক্ষণ এলাকা যেগুলো বিশ্ব জীবমণ্ডল সংরক্ষণ নেটওয়ার্কে অন্তর্ভুক্ত তা হলো সুন্দরবন, মান্নার উপসাগর ও নন্দাদেবী। একচল্লিশ, নাতিশীতোষ্ণ অরণ্য গবেষণা কেন্দ্র হলো সিমলা। বিয়াল্লিশ, নাগরহোল জাতীয় উদ্যান অন্তর্ভুক্ত নীলগিরি জীবমণ্ডল সংরক্ষণ এলাকায়। তেতাল্লিশ, অরণ্য গবেষণা ইনস্টিটিউট অবস্থিত দেরাদুনে। চুয়াল্লিশ, ভারতের মোট ভূমিক্ষেত্রের মধ্যে বনাঞ্চলের শতকরার পরিমাণ একুশ দশমিক দুই পাঁচ শতাংশ। ঊনপঞ্চাশ, ভারতের কালো তুলো মাটিকে স্থানীয়ভাবে বলা হয় রেগুর মাটি। পঞ্চাশ, ভারতের লবণাক্ত ও ক্ষারীয় মাটি বলা হয় রে ও কল্লার। এইভাবেই আমরা জানলাম ভারতের মাটি, বন ও কৃষি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।